Barbecue chicken, fish fry, bamboo chicken কত করে?
ব্যাম্বু চিকেন দেশি 900।
দেশিটা কত?
900 টাকা।
900। আর ইয়েটা ফার্মটা ব্রয়লারটা 600।
ব্রয়লারটা 600।
ফুল না হাফ? বড় ফুল বলছে? আচ্ছা ফুল। আচ্ছা,
মহারাষ্ট্রের ফোর।
ও মজা। আর এই হচ্ছে ব্যাম্বো চিকেন, এগুলোর ভেতরে বললে রেডি করে দিবে। আমার তো এখানে আসলেই ব্যাম্বো চিকেন খাওয়া হয়, অনেক মজা। সুন্দর সুন্দর ব্যাগ আছে। এটা 550। আচ্ছা, 500 রাখা যাবে। এটাও 500 রাখা যাবে বললো। অনেক সুন্দর পাহাড়ি অনেক ড্রেস আছে এখানে। হ্যাঁ, এখানেও বারবিকিউ চলছে। ইয়ারব রেস্টুরেন্ট। ঘুরে ঘুরে খাবার দেখতেছি, যেখানে ভালো লাগে খাবো।
এই জায়গাতে এগুলো কেনা যাবে না।
এই ঘরগুলো কত সুন্দর। হাঁটতে হাঁটতে অনেক উপরে চলে এসেছি। এখন একটু চা খেয়ে নিব। চায়ের মেনু। এখন হচ্ছে চা খাবো, তারপর আরো ঘুরবো। ব্যাম্বো টি, এটার মধ্যে হচ্ছে চা, অনেক মজা খাইছি। একই চা জাস্ট এই বাঁশের মধ্যেই দেয়। আরেকটা দোকানে চলে আসছি, চা খাবো এখন। গরম গরম চা, চায়ের সাথে খাবো মিস্টার টুইস। লাল চায়ের সাথে চানাচুরটা কিন্তু দারুণ লাগে। চাটা অনেক মজা ছিল, তাই সেকেন্ড টাইম আবার নিলাম। ছড়িতে দেখেছিলাম, এখন সাজেকে দেখলাম।
এটা কি দিদি?
আমি হচ্ছে এখন একটা পাটিসাপটা নিয়ে নিয়েছি, গপ গপ করে খেয়ে ফেলবো। খাবো হচ্ছে ইয়ারবে
খালি কও যে 2 মিনিটের মধ্যে খাইলো।
ব্যাম্বু চিকেন অর্ডার করেছি, ফুল
বলো চিকেন।
ব্যাম্বু চিকেনটা আমার অনেক ফেভারিট। এটার ভিতরে চিকেন, তারপর বিরিয়ানি সব রেডি করা, তারপর শুধু পোড়াবেন, এই তো? সবাই অর্ডার করে রেখেছে, আমিও অর্ডার করেছি। এইটা তো ভিডিও ছাড়া মজা নাই, প্রতিবার করি আমি এটার ভিডিও। বিসমিল্লাহ, আল্লাহ, এটা একদম সামনে থেকে করি। বিসমিল্লাহ, গরম গরম ব্যাম্বো চিকেন, ও দারুণ দারুণ দারুণ, স্মেলটা আরো জোস। Thank you so much. সাথে তেল ছাড়া রুটি। Thank you, thank you. ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর সাথে গরম গরম ব্যাম্বো চিকেন, দারুণ মজা লাগবে। ঝোলটার মধ্যে যে আদা কুচি কুচি করে দেওয়া, আদার ঝাল লাগছে, অনেক মজা লাগতেছে অনেক। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়েছি, অনেক বাতাস, বেশ ঠান্ডা লাগতেছে। কি পরিমাণ বাতাস হচ্ছে।